Hi guys, welcome to back to my channel. তোমাদের সাথে আজকে শেয়ার করব, আমরা যাচ্ছি আজকে বিখ্যাত মালাই চা খেতে। ইয়েস, তো আমরা হচ্ছে এই দেখো রিক্সায় উঠে পড়েছি। তো এবার আমরা চলে যাব সোজা হচ্ছে যেখানে মালাই চা বিক্রি করে। এই দেখো আমরা বলতে বলতে চলেও এসেছি মালাই চা খেতে।
কোন জায়গার কথা কব তা নাম বলবো আছে।
আর এই মাত্র চল্লিশ টাকায় বিখ্যাত মালাই চা খাবো আমরা। হুম, এই দেখো নিয়ে চলে এসেছে মালাই চা আমার মেজো আম্মু। তো এই দেখো কি সুন্দর, মাত্র চল্লিশ টাকায় মালাই চা, দেখতে এত সুন্দর লাগতেছিল, খেতে কেমন হবে। সত্যি কথাই মালাই চা খেতে অনেক ভালো ছিল আর অনেক টেস্টি ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। তো যাই হোক, এবার আমরা হচ্ছে চলে যাচ্ছি আবার। তো এই যে আমরা যে যাচ্ছি যাচ্ছি রাস্তা দিয়ে যেতেই যাচ্ছি যেতেই যাচ্ছি, হ্যাঁ তো চলে যাচ্ছি আমরা। তো অ্যান্ড আমরা চলে এসেছি বাসায়। তো মালাই চা খেয়ে কিন্তু আমার দারুণ ভালো লাগলো আর অনেক ভালো লাগছে মালাই চাটা খেতে। তো এই তো আমরা বাসায় চলে এসেছি প্রায়। তো আজকে আমাদের এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ।